আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। কাছাড় জেলার ডলু চা বাগানে প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দর স্থাপন করার জন্য কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল হাতিছড়া চা বাগানে গণশুনানি অনুষ্ঠিত হয়। মূলত প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পরিচালনায় এই গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গণশুনানিতে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাতো এবং প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সদস্য সম্পাদক গকুল ভুইয়া অংশগ্রহণ করেন। গণশুনানির পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান যে এই শুনানিতে প্রায় আটশো জন লোক অংশগ্রহণ করেছেন। এছাড়া একশো একান্নটি স্মারকপত্র জমা পড়েছে এবং পঞ্চাশটি সংগঠনের প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। জেলা আয়ুক্ত শ্রী যাদব আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে আরও জানান,
एक सौ इक्यावन हमारा जो मेमोरेंडम्स आए थे उसमें से close to one forty five, ninety five percent जो मेमोरेंडम थे वो सपोर्ट में आए थे और चार पांच मेमोरेंडम थे वो अगेंस्ट थे। और अगेंस्ट में भी कुछ मेमोरेंडम में ये बातें थी कि उनको बेटर रिहेबिलिटेशन चाहिए, टोटली अपोजिट नहीं था। उनका था कि होना चाहिए एयरपोर्ट डोलू में ही होना चाहिए, किंतु अच्छा जो रिजोल्यू अच्छा हमारा जो रिहेबिलिटेशन प्लान है, पॉल्यूशन कंट्रोल एक्टिविटीज़ है, सस्टेनेबिलिटी है, एम्प्लॉयमेंट है, उसके बारे में उन्होंने सपोर्ट। जी वैसे मैंने बताया कि जो बत्तीस लोगों ने जो बोला, बत्तीस लोग जो है मोर देन फिफ्टी ऑर्गेनाइजेशन को रिप्रेजेंट करते थे। बत्तीस लोगों में से पच्चीस लोगों के का फुल सपोर्ट था और तीन चार जो थे वो इसके अगेंस्ट थे। तो जैसे कि होता है एक डेमोक्रेसी में दोनों तरफ के मत होते हैं, लेकिन यहाँ पाया गया कि ओवरवेलमिंग सपोर्ट से आज का हमारा यहाँ पे मीटिंग संपन्न।
উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে হাফলং শিলচর রেল রুটের জাটিঙ্গা লামপুর অংশে ভূমিধসের ফলে পাহাড় লাইনে কিছু ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে এবং কিছু ট্রেনের যাত্রা সংক্ষিপ্ত করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলায় আসা তীর্থযাত্রীদের জন্য সুগম ও আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করতে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। সীমান্ত রেল কামাখ্যা এবং গুয়াহাটি স্টেশনে বিশেষ টিকিট কাউন্টার স্থাপন করেছে। তীর্থযাত্রীদের দ্রুত এবং ঝামেলাযুক্ত টিকিট কাটার সুবিধার্থে এই অতিরিক্ত কাউন্টারগুলি চব্বিশ ঘন্টা চালু থাকবে। এছাড়া সীমান্ত রেলের ওমেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে কামাখ্যা স্টেশনে খাদ্য ও পানীয় জল বিতরণ করা হচ্ছে। এদিকে সীমান্ত রেল অতিরিক্ত যাত্রী ভিড় সামাল দিতে দুই জোড়া বিশেষ অসংরক্ষিত ট্রেন চালাচ্ছে। এগুলি হচ্ছে গুয়াহাটি আলিপুরদুয়ার এবং গুয়াহাটি নিউ জলপাইগুড়ি বিশেষ যাত্রী ট্রেন। আজ সকাল ছটা সাঁইত্রিশ মিনিটে আসামের নগাঁওয়ে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্প ছিল তিন দশমিক সাত। ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামীকাল থেকে আগামী সাত দিন উত্তর পূর্বের সবকটি রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
অম্বুবাচী মহাযুগের আজ তৃতীয় দিন গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। অম্বুবাচী মহাযোগ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কামরূপ মহানগর জেলা প্রশাসন, আসাম রাজ্য পুলিশ এবং কামাখ্যা মন্দির কর্তৃপক্ষ সব ব্যবস্থা গ্রহণ করেছে। বাইরে থেকে আসা ভক্তদের জন্য পাণ্ডুর নদীবন্দর এবং কামাখ্যা রেল স্টেশনে দুটি শিবির স্থাপন করা হয়েছে। পুলিশ প্রশাসনের জারি করা নির্দেশ অনুযায়ী সন্ধ্যা ছটার পর ভক্তরা নীলাচল পাহাড়ে প্রবেশ করতে পারবেন না। আগামী ছাব্বিশে জুন বৃহস্পতিবার সকালে অম্বুবাচীর নিবৃত্তির সঙ্গে সঙ্গে দেবী স্নান, নিত্য পূজা সমাপনের পর মন্দিরের দ্বার পুনরায় ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। হাইলাকান্দি জেলার খাদ্য ও সরবরাহ বিভাগের সহকারী সঞ্চালক এক বিজ্ঞপ্তিতে জেলার রেশন কার্ডধারী ব্যক্তি যারা এখনও রেশন কার্ডে ই কেওয়াইসি সংযুক্ত করেননি তাদেরকে আজকের মধ্যে রেশন কার্ডে ই কেওয়াইসি সংযুক্ত করতে নির্দেশ দিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নিজেদের ন্যায্য মূল্যের দোকানে উপস্থিত হয়ে রেশন কার্ডে ই কেওয়াইসি সংযুক্ত না করলে রেশন কার্ড থেকে হিতাধিকারীর নাম বাদ দেওয়া হবে। শ্রীভূমি জেলার খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলায় খাদ্য সুরক্ষা যোজনার কার্ডধারীদের চলতি জুন মাসে কেরোসিন বরাদ্দ করা হয়েছে। এই কেরোসিন জেলা শহর ও গ্রামের গ্রাহকদের মধ্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আসন্ন অসম ক্রিকেট অ্যাসোসিয়েশন অনূর্ধ্ব পনেরো মেয়েদের আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার পঁচিশের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে। দলে কুমসুমা বেগম লস্করকে অধিনায়ক, মাহি দাসকে সহ অধিনায়ক এবং জিয়াং লিংদোকে উইকেট রক্ষক হিসেবে মনোনীত করা হয়। আগামীকাল থেকে কার্বি আংলংয়ের ডিফুতে আয়োজিত প্রতিযোগিতায় হাইলাকান্দি জেলা দল কার্বি আংলং, শিলচর ও শ্রীভূমি দলের বিরুদ্ধে খেলবে। নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উদ্যোগে প্রতিমা দাস চৌধুরীর স্মৃতিতে গত রবিবার শিলচর কাঁঠাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্যামপুরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে মোট একশো সত্তর জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করে ঔষধ প্রদান করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R News Silchar আন্ডারস্কোরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।